হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে শনিবার, আমি শনিবারে উপোস করি। ভাদ্র মাসের সবকটা শনিবারেই আমি উপোস করি। তা ভাবলাম আজকে একটু ভগবানকে তাল পিঠে আর একটু তালের বড়া দিয়ে ভোগ লাগাবো। তার জন্য আমি দুটো তাল নিয়ে নিয়েছি। দেখো, প্রথম যে তালটা আমি ছুলেছি সেই তালটায় চারটে আঠি হয়েছে। আমি তাল কটা ছেনে নিয়ে তাল থেকে মাখা বের করে রেখে দিয়েছি। রেখে দিয়ে তারপরে চান ধান করে চলে এসেছি ভগবানের ভোগ বানাতে। এই দেখো বন্ধুরা, আমি দুটো তাল নিয়েছিলাম, দুটো তাল থেকে আমার এইটুকু মাখা বেরিয়েছে। আর আমি নিয়ে নিয়েছি দুটো নারকেল। আজকে যেহেতু গণেশ চতুর্দশী আর গণেশ ভগবান নাড়ু খেতে খুব ভালোবাসে, মানে লাড্ডু খেতে খুব ভালোবাসে, তা আমি মনে করলাম ভগবানের জন্য কয়েকটা নাড়ু বানানো যাক। তা আমি দুটো নারকেল নিয়ে নিয়েছি, ছোটো সাইজের দুটো নারকেল নিয়ে নিয়েছি। দুটো নারকেল নিয়ে নারকেল কোড়ানোর একটু ঝামেলা হবে, তার জন্য আমি মিক্সিতে পিষে নিয়েছি। পিষে নেওয়ার পরে আমি নাড়ুটা দেখো, আমি নাড়ুটাও বানাচ্ছি। এখানে তালটাকে চিনি দিয়ে মেখে রেখে দিচ্ছি, তার জন্য চিনিটা গলে যাবে আর মাখতে খুব মানে তাড়াতাড়ি সুবিধে হবে। যেহেতু আমার দুটো উনুন আর আইটেম একটু বেশি, অনেকটা টাইম লাগবে, তাই আমি দুটো উনুনেই বসিয়ে দিলাম। একটা উনুনে আমি নাড়ুটা বানিয়ে নিলাম। নাড়ুটা বানানোর পরে আর দুটো উনুনই খালি হয়ে গেল আমার। দুটো উনুনে, একটা উনুনে বসিয়ে দিলাম আমি তালের বড়া বানাতে, আর একটা উনুনে বসিয়ে দিলাম আমি তাল পিঠে বানাতে। দেখো আমার নাড়ুগুলো কত সুন্দর হয়েছে, একদম চিনির নাড়ু, সাদা সাদা একদম ধবধবে। আর এখানে আমি তালটা আর চালের গুঁড়োটা দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিয়ে কলা পাতা মাখিয়ে আমি তাওয়ার পরে দিয়ে বসিয়ে দেব আর একটা উনুনে। এই দেখো, এখানে তাল পিঠে হওয়ার জন্য তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়ায় তাল পিঠে বসিয়ে দেবো। আর ওই পাশে আমি নাড়ু করছি, আবার ফিরে নাড়ু করছি আমি, কারণ আমার ছেলেমেয়েরা খেতে চেয়েছে, ওদের জন্য আমি আলাদা করে নাড়ু করছি। আর ভগবানকে ভোগ লাগানোর জন্য আমি আলাদা করে নাড়ু করেছি। আর এবার আমি ওই পাশটা ওই খালি হয়ে গেল, ওই পাশটায় বসিয়ে দেবো তালের বড়া বানাতে। তালের বড়াও আমি একবারে যত কটা আসে সব কটা দিয়ে বানিয়ে নেব, আর সব কটাই আমি ভোগে দিয়ে দেবো। ওদের জন্য পরে আবার আমি বানিয়ে দেবো, তার জন্য আমি তালও রেখে দিয়েছি পরে বানানোর জন্য। এখন বানাতে গেলে আমার অনেকটা দেরি হয়ে যাবে, তো তাই প্রায় সন্ধ্যা হয়ে গেল। আমি পুজোতে বসবো, তার জন্য আর পরে আর পুজোর ভিডিওটা করাই হয়নি, শুধু এই বানানোর ভিডিওটাই করা হয়েছে। এ দেখো তাল পিঠেটাও কী সুন্দর করে।